আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, আওয়ামী লীগের দোসর
যে বাহের কাছে আম আজকে ধরে খাইতে
এই
গাছের উপরে বেঁচে হয়েছে না হেল দিলাম কেন রে?
এই দেখেন, এই যে ভাই,
রেডি হয়েছে
এই জনগণ ধরে দেখেন, এই বোম ফালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথ দেব ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে, আমরা দিয়ে
আমার কয় সিঁদুর তাকে একটা গাছও লাগে না ফল গাছে। নাই তো কইছি আমি ফল আছে আমি লাগামু, ফল খাইবো। হ্যাঁ, এখন যে কইছি দিয়েছি ফল করলাম তো করলো রে। ফল
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
দোকানে
আওয়ামী লীগের ঠিকানা একটা লীগ কর, একটা লীগ কর, শেখ হাসিনার ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন আওয়ামী লীগের যে দোষর যারা ছিল, বিশেষ করে এই আপনি বিশেষ করে ভাই এই ছাত্র আন্দোলনে এই সিদ্দিক আপনার আওয়ামী লীগের পক্ষ নিয়ে তিনি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। দুঃখের বিষয় হলো অনেক অভিনেত্রী কিন্তু সেদিন ছাত্রদের পক্ষে ছিল।
জোর
একটু দূর, একটু লঙে যান, একটু দূরে কথা বলতে চাই, আওয়ামী লীগের আস্থানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের দোষরের অবশ্যই বিচার হবে, অবশ্যই তাদের বিচার হবে। আমাদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। এই কথা ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
একটা একটা লিস্ট
কারে দিলা নাম্বার?
ধরে ধরে জবাই কর। হাসিনার দালালেরা। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না।
পাইছে একটা। খাবার না রবিন ভাই
আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের আস্তানা।
ওর জন্য বেচতাম পারছি না, ছিল
মানে
কি আর পাইতেছি না
ব্যস্ত।
তো।
মানে ব্যস্ত।